শুভ সকাল। আজ 25শে পৌষ 1431, ইংরাজির 10ই জানুয়ারি 2025। গোপেশ্বর বন্দ্যোপাধ্যায় ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত গায়ক ও সঙ্গীতজ্ঞ। বিষ্ণুপুরী ঘরানার শাস্ত্রীয় সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত ছাড়াও খেয়াল ও ধ্রুপদী গানের জন্য তিনি খ্যাতিমান ছিলেন। 10ই জানুয়ারি 1880, বাংলার 25শে পৌষ 1286, বিষ্ণুপুরে তিনি জন্মগ্রহণ করেন। ভারতীয় অর্কেস্ট্রার প্রাণপুরুষ উদয়শঙ্করের সহযোগী সরোদ শিল্পী তিমিরবরণ ভট্টাচার্যের আজ জন্মদিন। সময়টা 1901। সমস্ত ভারতে তখন সরোদ বাজাতেন মাত্র ছজন। সাধারণ মানুষ তখনও সরোদের নাম শোনেননি। ভারতীয় ফিল্ম মিউজিককে থিয়েটারের প্রভাবমুক্ত করে তাকে অন্য এক মাত্রায় বেঁধে দিয়েছিলেন তিমিরবরণ ভট্টাচার্য। বিনয় মুখোপাধ্যায় একজন বিশিষ্ট ভারতীয় বাঙালি সাহিত্যিক, সাংবাদিক ও প্রাবন্ধিক। যাযাবর ছদ্মনামে তাঁর লেখা দৃষ্টিপাত গ্রন্থটি 50-এর দশকে বাঙালি পাঠক মহলে আলোড়ন সৃষ্টি করেছিল। 10ই জানুয়ারি 1909 বাংলাদেশের ঢাকার ফেগুনমারে তিনি জন্মগ্রহণ করেন। 1914 10ই জানুয়ারি আসামের সিলেট জেলায় লাউতা গ্রামে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন বিপ্লবী অজয় ভট্টাচার্য। তাঁর গোটা পরিবার ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরোধী। গোপন রাজনীতির কারণে তিনি দেওয়ান ভাই, কাসেম, অনিল ছদ্মনামে পরিচিত ছিলেন। রাজনৈতিক সাহিত্য ও প্রবন্ধ রচনায় তিনি যাত্রীক, সাজ্জাদ, জাহির প্রভৃতি ছদ্মনাম ব্যবহার করতেন। ভারতীয় চলচ্চিত্রে পরিচালক ও চিত্রনাট্যকার বাসু চট্টোপাধ্যায়ের আজ জন্মদিন। 10ই জানুয়ারি 1930 রাজস্থানের আজম শহরে তিনি জন্মগ্রহণ করেন। তাঁর জনপ্রিয় চলচ্চিত্র ছিল তিসরি কসম। মূলত মধ্যবিত্ত পরিবারের প্রেম ভালোবাসা নিয়ে তিনি সিনেমাগুলি তৈরি করতেন। কাছের মানুষ, দহন, কাঁচের দেওয়াল, হেমন্তের পাখি, নীল ঘূর্ণি, গভীর অসুখ ইত্যাদি উপন্যাসের লেখিকা সুচিত্রা ভট্টাচার্যের আজ জন্মদিন। 1950-এর 10ই জানুয়ারি ভারতবর্ষের বিহারের ভাগলপুরে মামার বাড়িতে তাঁর জন্ম হয়। বাংলা সাহিত্যে মিতিন মাসি নামক মহিলা গোয়েন্দা চরিত্রের তিনি স্রষ্টা এবং এই সিরিজে তিনি অনেকগুলি কিশোর উপন্যাস রচনা করেছিলেন।
অবিভক্ত বাংলার একজন বিদ্যোৎসাহী নাট্যমোদী, শিল্পকলা প্রেমী ও মানবদরদী ব্যক্তিত্ব ছিলেন যতীন্দ্রমোহন ঠাকুর। কলকাতার পাথুরিয়াঘাটার বিখ্যাত জমিদার বংশে ঠাকুর পরিবারের সদস্য ছিলেন তিনি। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা 1908। বাংলা নবজাগরণের অন্যতম ব্যক্তিত্ব, জাতীয়তাবাদী সাংবাদিক, সাহিত্যিক ও নাটক রচয়িতা শিশির কুমার ঘোষের আজ মৃত্যুদিন। সময়টা 1911। তাঁর রচিত প্রহসন বাজারের লড়াই ও 900 রুপিয়া নাটক দুটি তাঁরই পরিচালনায় মঞ্চস্থ হয়েছিল। একজন খ্যাতিমান বাঙালি কণ্ঠশিল্পী, গীতিকার, সঙ্গীত পরিচালক সুধীন দাশগুপ্ত। বাংলা ছাড়া হিন্দি, অসমিয়া ও ওড়িয়া ভাষাতেও তিনি কাজ করেছেন। তিনি বাংলা গানের এক নতুন দিগন্তের সূচনা করেছিলেন। 10ই জানুয়ারি 1982 কলকাতায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সকলকেই আমার আনত প্রণাম।